শ্যামা মা তোর চরণ ধরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়া।
की जोत ने सारा हर लिया तमस मेरा।
So hello guys, welcome back to my new episode. তো গাইস, তোমাদেরকে সকলকে স্বাগত জানাই আমার নতুন একটা আবার ভিডিওতে। তো গাইস, এই যে রেড সিটি দেখতে পাচ্ছ একবারে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে Dupkol Baul mela, মানে ফুলবাড়ি। সো চলো যাওয়া যাক, বেশি দেরি না করে। তো গাইস, তোমাদের কাছে Mela মানে দেখানোর জন্য মানে যাচ্ছি আমরা এই ঠান্ডার মধ্যে, মানে কি বলবো, বাইক চালিয়ে, ঠিক আছে, খাস তোমাদের জন্য। আর তোমরা কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করছো না, তো তোমরা ভিডিওতে একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ারটা অবশ্যই করে যাবা। মানে আমার এত স্ট্রাগল করছি, দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। তো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি Fulbari Baul mela তে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ সামনে মানে গেট রয়েছে, তো বিশাল বড়। অ্যান্ড চলো বেশি দেরি না করে হচ্ছে ভিতরে যাওয়া যাক।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা।
তো গাইস, এই যে আমরা চলে এসেছি একদম মন্দিরে। আর মানে মন্দিরে দেখো ভিতরেটা কত সুন্দর ডেকোরেশন করেছে, বিশাল চারিদিকে মানে সৌন্দর্য দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়ে তুলেছে চারিদিকটা, চারিদিকে হচ্ছে ফুলের ডেকোরেশন করা হয়েছে। আর এই যে সামনে মন্দির, আর এই যে আমাদের হচ্ছে কালীমা।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো গাইস, পিছনে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা মানে প্যান্ডেল এখানে করা হয়েছে বাউল গান শোনার জন্য। তোমরা এখানে বিশাল শান্তিপূর্ণভাবে একবারে বাউল গান মানে শুনতে পাবে। এখন আমরা চলে এসেছি মেলার ভিতরে, আর বিশাল দোকানপাট মানে মেলায় এসেছে। তোমাদেরকে দেখাচ্ছি এখন, তোমরা একটু দেখে নাও।
ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ এগুলা দোকানপাট মানে এখন সেট হচ্ছে। মেলাটা মানে আজ থেকে শুরু হয়েছে মেলাটা, তাই জন্য এখনো দোকানপাট মানে পুরো কমপ্লিট ভাবে হচ্ছে সাজানো হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ কত মাল রয়েছে, তো এগুলো মানে সাজাবে।